শত শত বছর ধরে কাচের জারে শান্ত চোখে চেয়ে থাকা একটি মাথা সংরক্ষিত আছে। চোখের দৃষ্টি শান্ত এবং উদ্বেগহীন, মনে হচ্ছে আপনার দিকে তাকিয়ে আছে নিষ্পাপ একখানি মুখ। তবে এই নিষ্পাপ মুখের মানুষটি ছিলেন খুবই ভয়ঙ্কর। তার নির্মমতাই তাকে পৃথিবীর কাছে নিদর্শন হিসেবে পরিচিত করিয়েছে। পৃথিবীর ইতিহাসে অসংখ্য সিরিয়াল কিলারের ভয়ঙ্কর গল্প নিশ্চয় শুনেছেন, অনেকের কথা হয়তো পড়েছেন, কিন্তু এই সিরিয়াল কিলারের নির্মমতার গল্প আপনার মনে ভয় ধরিয়ে দেবে। একশো বিরাশি বছর পরেও তার কথা উঠলে মানুষ ভয় পেয়ে যায়। যখনই তার কথা বলা হয় তখনই আতঙ্ক ছড়ায়। টাকা রোজগারের লোভে নিষ্ঠুরতা সব সীমা অতিক্রম করেছিলেন তিনি। অবশেষে তাকে ফাঁসি দেয়া হয়, তবে তার মাথা এখনও সংরক্ষণ করা আছে। এই কাটা মাথাটি পর্তুগালের সিরিয়াল কিলার ডিয়াগো আলভেসের। আঠারোশো উনিশ সালে স্পেনের গেলসিয়া শহরে একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। পরিবার খুব দরিদ্র হওয়ায় পড়াশোনা করতে পারেননি তিনি। কাজের সন্ধানে অনেকদিন ঘুরে অবশেষে পর্তুগালের লিসবন সিটিতে এসে পৌঁছান তিনি। কিন্তু সেখানেও কাজ জোটেনি তার। অর্থের জন্য শেষমেশ অপরাধ জগতে পা বাড়ান ডিয়াগো। শস্য ও সবজি বিক্রি করে বাড়ি যাওয়া কৃষকদের লুটপাট শুরু করেন। একটি সেতু ঘিরে তার ঘাঁটি তৈরি হয়। সেই জায়গাটাকে তিনি অপরাধের ক্ষেত্র হিসেবে বেছে নেন। সেখান থেকে যাতায়াতকারীদের টার্গেট করতে শুরু করেন তিনি। ডিয়াগো পরে এতটাই হিংস্র হয়ে ওঠে যে লুটপাটের পর মানুষকে হত্যা করতে শুরু করে। হত্যার পর দুইশো তেরো ফিট উঁচু সেতু থেকে মৃতদেহ পানিতে ফেলে দিতেন। আঠারোশো ছত্রিশ থেকে আঠারোশো উনচল্লিশ সাল পর্যন্ত সে প্রায় সত্তর জনকে হত্যা করেছিল। প্রতিবারই পুলিশ খুনের ঘটনাগুলোকে আত্মহত্যার মামলা বলে বন্ধ করে দিত। পুলিশ মনে করত আর্থিক অনটনের কারণে কৃষকরা আত্মহত্যা করছে। তবে ব্রিজের নিচে পাওয়া কয়েকজনের মৃতদেহ দেখতে পেয়ে পুলিশের টনক নড়ে। তাদের গায়ে গভীর আঘাতের চিহ্ন ছিল। এরপরেই সন্দেহ হয় পুলিশের, কারণ এমন গভীর চিহ্ন অস্ত্র দিয়ে হামলার পরেই হতে পারে। পুলিশ তদন্ত শুরু করলে কয়েকদিনের মধ্যেই নিশ্চিত হয়ে যায় কৃষকদের হত্যার পরেই সেতু থেকে নিচে ফেলে দেয়া হয়েছে। খুনির খোঁজে পুলিশ হন্য হয়ে ঘুরতে থাকে। পুলিশ খোঁজ শুরু করে সেই খুনির। এদিকে ডিয়াগো বিপদ আঁচ করতে পেরে মাটির নিচে ডেরা করে গা ঢাকা দেয়। কিছুদিন লুটপাট বন্ধ করে সে নিজের দল গঠন করে। সেই দলের অধিকাংশই ছিল দরিদ্র পরিবারের সন্তান। এবার শহরে বসবাস করা ধনী পরিবারগুলোকে টার্গেট করতে শুরু করে ডিয়াগো। প্রথমে রেইকি করা হতো, তারপর লুটপাট করে মানুষ খুন করে পালিয়ে যেতেন তারা। এরপর পুলিশের ওপর চাপ বেড়ে যায়। এদিকে সে তার দলবল নিয়ে একজন বিখ্যাত ডাক্তারের বাড়িতে অভিযান চালিয়ে চারজনকে হত্যা করে। সেই খুনের পরেই পুলিশ রাস্তা আটকে তাকে ধরে। ডিয়াগো নিজের অপরাধ স্বীকার করে নেন। ডিয়াগো জানান সে কতজনকে হত্যা করেছে সেটা তার মনে নেই। আঠারোশো একচল্লিশ সালে ডিয়াগোকে তার অপকর্মের জন্য ফাঁসি দেয়া হয়েছিল। সে সময় ফ্রেনোলজি অধ্যয়নের প্রচলন ছিল। তখন মানুষের মন অধ্যয়ন করা হতো।
বিশেষজ্ঞরা সিদ্ধান্ত নিয়েছিলেন তারা ডিয়াগোর মন অধ্যয়ন করবেন, অপরাধীরা কিভাবে চিন্তা করেন তা খুঁজে বের করা হবে। সে কারণেই ফাঁসির পর ডিয়াগোর মাথাকে লিসবন বিশ্ববিদ্যালয়ে সংরক্ষণ করা হয়। তার মস্তিষ্ক নিয়ে গবেষণা করা হয়েছে কিনা তা নিশ্চিত করে অবশ্য বলা যায় না।